শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, এখন বাজে সাড়ে নটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো বন্ধুরা, আমি তোমাদের ঘরের মেয়ে, ভালোবাসা দিও যাতে আমি এগোতে পারি। সত্যি গো বন্ধুরা, এই যে আমরা ভিডিও পোস্ট করি, এত কষ্ট করে ভিডিও করি, তা এডিট করা থাকে, সব কিছু তো তোমাদেরকে আর বলা যাচ্ছে না। তো একটু ভালোবাসা দিও। যদি কিছু খারাপ মনে হয় সেটা কমেন্টে জানিও, নিজেকে একটু বদলে নেব বা সেই কাজটা চেঞ্জ করব। তো বন্ধুরা সঙ্গে থাকো। আমি ঘুম থেকে উঠছি সকাল সাতটার সময়। তো সাতটার সময় ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে দুবার, বাসি জাম মানে বাসি জামা কাপড় ছেড়ে চাটা করেছিলাম। আর বিছনা টিছনা তুলে চলে আসলাম এখন খেতে। শুধু আমি একা খাচ্ছি না, দুই মেয়ে খাচ্ছে আর আমি খাচ্ছি। তো আমি বারান্দায় বসে খাচ্ছি আর দুই মেয়ে খাচ্ছে ঘরে, টিভি দেখছে আর খাচ্ছে। তো খাওয়া দাওয়া সেরে শুরু করে দিলাম কাজ বাজ। তো দেখো বন্ধুরা, আমাদের একটা ঝেঁটা আছে, তো সেটা হচ্ছে লাইলনের ঝেঁটা, সেটা খুবই ভালো। আর হচ্ছে সেটা দিয়ে কোনো নোংরা বেরোয় না। তো এই ঝেঁটাটা আনা হয়েছিল যখন আমাদের ওপরের ঘরে প্লাস্টার হচ্ছিলো তখন আনা হয়েছিল। তো আমার বড় মেয়ের ইচ্ছা আজকে আমি এটা দিয়ে ঝাঁট দিই, তো ওর ইচ্ছাতে করলাম, মানে ঝাঁটটা দিলাম। তো কি বলবো, ময়লা থেকে ঝেঁটার নোংরা বেশি বেরোলো। তো যাই হোক, ঘরটা বেশ ভালো করে মুছে নিই, এখনও রান্না বাকি রয়েছে। তো বন্ধুরা, আজকে শনিবার, আমরা আজ থেকে দু বছর না তো এক বছর আগে আমরা নিরামিষ খেতাম। তোমরা জানো হয়তো আগে আমি অনেক ভিডিও করতাম, তো তারপর তো লাস্ট ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। তো এখন মানি না, মানে নিরামিষটা মানি না, শুধু সোমবারটাই করি। তো আজকে আমরা একটু মন্দিরে যাব, তাই ভাবলাম যে নিরামিষ খাই। আর আমার বর আজকে সারা সকাল থেকে মন্দির পরিষ্কার করেছে, রাত্রিবেলা আরও কাজ রয়েছে, তো ফল টল কাটার জন্য আমাকে ডেকেছে, তো যাব। তো এবার তাই জন্য আমি বললাম যে তুমি তাহলে মাছ মাংস কিছু এনো না, আমরা নিরামিষই খাবো। তো বৃষ্টি আসবে আসবে ভাব, তো খেয়েছি আজকে রুটি আর তরকারি মা আর আমি। আর ওদেরকে করে দিয়েছিলাম সেদ্ধ ভাত, ডাল আর কুদুরি আলু ভাজা। তো আমি তোমাদের সাথে এখন কি সুন্দর কথা বলছিলাম, কিন্তু দুঃখের বিষয় এটাই, তো একটা গান বাজছিল, আর হচ্ছে গণপতি আর কি পুজো তো আজকে, তো গান বাজছিল, তাই জন্য তোমাদেরকে আর এই কথাগুলো শোনাতে পারিনি। আমার মিষ্টি সোনা, ছোট্ট সোনা চলে এসছে আমার হেল্প করতে। তো ঘরের সব কাজ তো কমপ্লিট হয়নি, তো এই সিঁড়ি দিয়ে নামতে ভীষণ ভয় পাই, তাই ওকে একটু এগিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি, এখন বাজে সন্ধে ছটা পনেরো মতন হবে। তো এখন একটু তৈরি হচ্ছি, যাব বলে বড় ঠাকুরের পুজোর মন্দিরে, সেখানে গিয়ে আর কি ফল টল কাটার জন্য। তো আমার সাজগোজ ওই একদমই মানে কি বলবো, নাই বলতেই চলে। তো এটা হচ্ছে একটা ফাউন্ডেশন যেটা ভেঙে গেছে পড়ে, তো সেই একটু একটু তুলে রেখেছি এই কৌটোর মধ্যে। তো আমি সবসময় ক্রিম ট্রিম মাখি না, তো ভাবলাম আজকে একটু মাখি। আর টিপ, টিপটা আমার কাছে ভীষণ প্রিয় জিনিস, মানে ভীষণ প্রিয়, ভীষণ পছন্দ করি আমি টিপ, কিন্তু সবসময় পরা হয় না, বা ঘেমে গেলে টিপটা ঝরে যায়, আর কতবার পরবো বলো। তো তো দেখো এবার বেশ ভালো করে মুখটাকে এ করে নিচ্ছি, মুখটা যেন কেমন তেল তেল করছে, ভীষণ অয়েলি আমার মুখটা। তো এবার টিপ পরার পালা। এই তো বউদের এক মানে এই সাজ হলেই ব্যাস, আর কিছু লাগে না, একটা ছোট টিপ, সিঁদুর, ব্যাস আর কিচ্ছু লাগে না। তো আমি লিপস্টিক সবসময় পরি না, তো টিপটা পরলাম। আর দেখো আমি সবসময় একটা অরিজিনালি মুক্তোর কানের একটা পরি, তো সেটাকে আজকে খুলে রেখেছি। এটা একটা নতুন কানের আমি পরছি, পাশের বাড়ি একটা বৌদি পছন্দ করে দিয়েছে এই কানেরটা, তো এই কানেরটা পরে আজকে ভাবছি যাব। তো একটুখানি পরলাম, তো একটুখানি স্লো হয়ে গেছে ভিডিওটা। স্লো বলতে তোমাদের আরেকটু তাড়াতাড়ি দেখালে ভালো হতো, তোমরা দাঁড়াতে চাইবা না, তাই না? তো যাই হোক, তো দেখো ভালো লাগছে না কি না কমেন্টে জানিও কানেরটা, কিন্তু কানেরটা ভীষণ বড় টাইপের। তো তো পরে নিই, আর একটা কানেরও পরে নিচ্ছি। আর এদিকে আমার ছোটো মেয়ে টিভিতে ব্যস্ত আছে।
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর আমি দেখো বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিলাম, আর নিজেও একটু তৈরি হয়ে গেছি, যাব। দুই মেয়েকেও তৈরি করলাম, তো যাব একটু মন্দিরে। তো চলো যাওয়া যাক।
মন্দিরে এসে দেখি একটা দিদিভাই ফল কাটছে। আমরা যখনই বেরিয়েছি তখন দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। কিছু সময় ঘরে একটু বসলাম, তারপরে বেরোলাম। তারপরে তো যাই হোক আমার ফল কাটা হলো না। তো আমি ধূপকাঠি মোমবাতি ধরালাম, তারপরে বাতাসা দিলাম। এখন শান্তির জল নিচ্ছি। তো এই যে আমার বড় মেয়ে আর আমি, আর একটা লাল টিপও পরিয়ে দিয়েছে ঠাকুরমশাই। আর হঠাৎই আমার ছোটো মেয়ের একটা বান্ধবীর মা চলে এসছে মন্দিরে পুজো দিতে। দুজনের সাথে দুজনের দেখা, কি সুন্দর, কি আদর, কি ভালোবাসা দুজনের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আমি রাত্রিরে তারপরে সিন্নি প্রসাদ নিয়ে আসা হয়েছিল, খেয়েছি। ঘরে রান্না করতে হয়েছে, রুটি আলু ভাজা, মানে কুদুরি আলু ভাজা ভেজেছিলাম, ডাল করেছিলাম, এইভাবেই দিনটা কেটেছে। তো বন্ধুরা শুভরাত্রি, তোমরা খুব খুব ভালো থেকো। টাটা।